আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে আপনাদের মাঝখান থেকে অনেকেরই একটা প্রশ্ন যে আসলে ট্রাভেলহিস্ট্রি থাকলেই কি সেনজেন ভিসাটা আপনাকে দিয়ে দিবে, অথবা ট্রাভেলহিস্ট্রি বেশি থাকলেই কি আমরা ভিসাটা পাবো, এরকম একটা প্রশ্ন আসলে অনেকে আমাকে করে থাকেন বা অনেকে অলরেডি করেছেন। তো আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই সবার পূর্বেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা বাংলাদেশিরা কিন্তু প্রচুর পরিমাণ আগ্রহী বর্তমান সময়টাতে সেনজেন এরিয়াতে যাওয়ার জন্য, because আগ্রহ থাকার যথেষ্ট পরিমাণ একটা ভালো স্ট্রং রিজন আছে। রিজনটা হলো যে একটা visa হলে যেহেতু সাতাশটা কান্ট্রি উইদাউট এনি visa ভ্রমণ করা যায়, সেক্ষেত্রে আসলে সকলে চায় এই চান্সটাকে মানে নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে সেনজেন এরিয়া যেহেতু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি এবং কি টপ লেভেলের দেশগুলোর মাঝে এগুলো, তো সঙ্গত কারণে অনেকের মাঝখানে একটা প্রশ্ন যে আমি আটটা দেশ ঘুরে ফেলছি, তো কেন আমাকে visa দিল না, বা আমার পাঁচটা কান্ট্রি ভিজিট করা আছে তাহলে আমি visa কেন পাবো না। তো আসলে আপনাদেরকে আমি প্রায় অনেক সময় একটা জিনিস বোঝানোর চেষ্টা করি যে ট্রাভেলহিস্ট্রি একটা বিষয় আর visa দেওয়া কিন্তু একটা বিষয়। এই দুটোর সাথে যদি আপনি মনে করেন যে খুব গভীর সম্পর্ক আছে, এটা আপনার একটা ফার্স্ট ভুল হবে এই ভিজিটর ভিসার ক্ষেত্রে। Because আপনি আমরা এবং কি আমরা সকলেই জানি যে আমরা বাংলাদেশিরা, আমি কিন্তু অনেক পাসপোর্ট প্রতিদিন নাড়াচাড়া করি বা দেখি যে পাসপোর্ট খুললেই ওই আপনার ইন্ডিয়া, নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হ্যাঁ, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, এই সমস্ত ট্রাভেলহিস্ট্রি দিয়ে কিন্তু সাজানো বেসিক্যালি আমাদের এই বাংলাদেশিদের পাসপোর্টগুলো। তো আমি যে কটা দেশের কথা বললাম যে এই যে মিডল ইস্টের যে দেশগুলো আছে, এই দেশের ট্রাভেলহিস্ট্রি বা এই দেশের visa নেওয়া এটা কিন্তু খুব কঠিন না। আপনি চাইলে আপনার টেবিলে বসে উইদাউট এনি যোগ্যতা, অর্থাৎ কোনো যোগ্যতাই নেই, বাট এই সমস্ত দেশের ভিসাগুলো কিন্তু আপনি খুব সহজে পেয়ে যেতে পারেন, অথবা এই সমস্ত দেশ আপনি ঘুরে যেতে পারেন। এর মানে এই না যে আপনি এরকম সাত আটটা কান্ট্রি ঘুরেছেন, এখন আপনি এক্সাম্পল নেদারল্যান্ডস বা লাটভিয়ার জন্য আপনি অ্যাপ্লাই করেছেন, তারা আপনাকে visa দিয়ে দেবে অ্যানাদার পেপারস স্ট্রং না থাকলে বা সাপোর্টিং ডকুমেন্টসগুলো না থাকলে, এটা ভাববার কোনো অবকাশ নেই। আপনি not only সাত আটটা কান্ট্রি, আপনি যদি পঞ্চাশটা কান্ট্রিও যদি আপনি ভিজিট করেন, সেক্ষেত্রে যদি আপনার সাপোর্টিং পেপারগুলো স্ট্রং না থাকে তাহলে কিন্তু কোনো দিনই আপনাকে ওরা এই সেনজেন ভিসাটা দেবে না। তার মানে রেজাল্ট কি দাঁড়ালো যে ট্রাভেলহিস্ট্রি থাকলেই আপনাকে visa দেবে কি না, এটার অ্যান্সার বা ভিসাটা হয় কি না, নো, নট শুধু ট্রাভেলহিস্ট্রি থাকলে আপনাকে visa ওরা দেবে না। তবে হ্যাঁ, আপনার ট্রাভেলহিস্ট্রি থাকলে পাসপোর্টের সৌন্দর্যটা বৃদ্ধি পায়। তবে হ্যাঁ, কিভাবে তাহলে visa টা আপনাকে দেবে এরকম একটা প্রশ্ন আপনাদের মাঝে কাজ করছে। আপনি যেমনিভাবে ট্রাভেলহিস্ট্রি আপনার পাসপোর্টে হয়তো একটু কম বেশি থাকতে পারে, ডাজন্ট ম্যাটার, বাট আপনার অবশ্যই যে জিনিসটা থাকতে হবে সেটা আপনি বাংলাদেশে আপনি ভিজিটর ভিসায় সেনজেনে গেলে বাংলাদেশে আপনি ব্যাক করবেন কিনা, এই জিনিসটা যত বছর বা যত দিন আপনি প্রুফ করতে না পারেন ততদিন পর্যন্ত এই সেনজেন ভিসা আপনার জন্য কোনোদিনই হবে না। এটা আপনি নিশ্চিতভাবে লিখে রাখতে পারেন। তবে হ্যাঁ, এটা আপনি কিভাবে প্রুফ করবেন যে এই সেনজেনে গেলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন, এটা প্রুফ করার জন্য বেশ কিছু ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে। আপনার নাম্বার ওয়ান আপনার প্রফেশনাল ডকুমেন্টস, অর্থাৎ বাংলাদেশে আপনি কোন লেভেলের প্রফেশন করছেন, এই আপনার প্রফেশনের সাথে সেনজেন ভিসাটা যায় কিনা, অর্থাৎ এই ধরনের কন্ডিশনে আপনি সেনজেনে গেলে ব্যাক করার সম্ভাবনা কতটুকু আছে, এটা একটা ডিপেন্ড করবে। সেকেন্ড, আপনার ডিপেন্ড করবে visa পাওয়ার ক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটা কি। সবচাইতে আপনার অনেকগুলো দেশ ঘুরছেন বাট আপনার কাছে এখন টাকা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি visa পাওয়ার যোগ্য রিয়েলভাবে যদি চিন্তা করেন আপনি নিজেই, তাহলে কিন্তু আপনি visa টা পাবেন না। যেমনিভাবে আপনার ট্রাভেলহিস্ট্রি থাকবে, তেমনিভাবে আপনার দেশে bank balance, property very very strong থাকবে। যে আপনার প্রফেশনাল, আপনার ফাইন্যান্সিয়াল, এই দুটো জিনিস তো কনফার্ম লাগবে। দেন আপনাকে যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার স্থায়ী সম্পদ, যেটা অ্যাসেট ভ্যালুয়েশন, এই অ্যাসেট ভ্যালুয়েশন, এই তিনটা জিনিস যদি আপনার মোটামুটি ওকে থাকে ট্রাভেল হিস্টোরির সাথে, দেন তারপরে আপনি একটা সুন্দর কাভার লেটার, সুন্দর একটা আইটিনারি, ভালো একটা হোটেল রিজার্ভেশন, একটা ট্রাভেল ইন্স্যুরেন্স, একটা অ্যাপ্লিকেশন, টোটাল সব কিছুর সমন্বয় আপনি পেয়ে যেতে পারেন এই সেনজেন ভিসা। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন, শুধু ট্রাভেলহিস্ট্রি থাকলেই সেনজেন ভিসা কোনোদিন দিবে না। ট্রাভেল হিস্ট্রির পাশাপাশি আপনার বাংলাদেশে ব্যাক করার মতো টাইসগুলো স্ট্রং আছে কিনা এটা আপনি দেখাতে পারলেই কেবল আপনার visa টা হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের প্রশ্নের একদম ক্লিয়ার অ্যান্সার আপনারা পেয়ে গেছেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।